হ্যালো বন্ধুরা, পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানকার মনোমুগ্ধকর এবং প্রকৃতির ছোঁয়া পেতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ভ্রমণ করে থাকে। এমনকি সে জায়গায় ব্রা পরে যাওয়া নিষিদ্ধ রয়েছে। তার কাটা দিয়ে বেড়া দেওয়া ওই গ্রামগুলোতে ঢুকতে গেলে ব্রা খুলে যেতে হয়। আবার সেই বাড়িটি তৈরি করা হয়েছে মেয়েদের অন্তর্বাস রাখার জন্য। শুনতে অবাক লাগলেও কথাটি একদম সত্যি। দীর্ঘদিন ধরে নিউজিল্যান্ডের একটি গ্রামে ঢুকতে গেলে এরকম নিয়ম মানতে হয়। গ্রামটিতে প্রবেশ করতে হলে আসলে কেন এমনটা করা হয়? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি নিউজিল্যান্ডের সেই গ্রাম সম্পর্কে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করবার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। নিউজিল্যান্ড দেশ বা মাওরিদের দেশ দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওশেনিয়া অঞ্চলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র হচ্ছে নিউজিল্যান্ড। এর রাজধানীর নাম হচ্ছে ওয়েলিংটন। নিউজিল্যান্ড দেশটি দুটি প্রধান বৃহত্তম দ্বীপ নিয়ে গঠিত, যেগুলো উত্তর ও দক্ষিণ দ্বীপ বলা হয়। দেশটির আয়তন দুই লক্ষ সাতষট্টি হাজার সাতশত দশ বর্গ কিলোমিটার, যা বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দ্বীপ দেশ। নিউজিল্যান্ডে আনুমানিক ছয়শত দ্বীপ রয়েছে। নিউজিল্যান্ডে প্রায় বিয়াল্লিশ লাখ মানুষ বসবাস করে। এদের মধ্যে প্রায় সাতষট্টি শতাংশ ইউরোপীয় বংশধর, চোদ্দ শতাংশ আদিবাসী মাওরি জাতির মানুষ বসবাস করে। বাকি সব অন্যান্য জাতির মানুষ বসবাস করেন। দেশটির রাষ্ট্রীয় ভাষা হচ্ছে ইংরেজি। নিউজিল্যান্ডের মনোমুগ্ধকর পরিবেশ এবং প্রকৃতির ছোঁয়া পেতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ভ্রমণ করে থাকে। বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক জায়গা রয়েছে, প্রতিটি স্থানে প্রার্থনা নিজস্ব পদ্ধতি রয়েছে, রয়েছে নানা অজানা রীতি। নিউজিল্যান্ডের সেন্ট্রাল অটাগোতে কার্ডোনা নামে একটি জায়গা রয়েছে, যেখানে মেয়েরা প্রার্থনা করার সময় তাদের অন্তর্বাস খুলে ঝুলিয়ে রাখেন দড়িতে। এই জায়গাটি নিউজিল্যান্ডের একটি পর্যটক স্থান হিসেবে পরিচিত। অদ্ভুত এই জায়গায় আপনি দেখতে পাবেন হাজার হাজার অন্তর্বাস দড়ির সাহায্যে খোলা জায়গায় ঝুলিয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই স্থানটি দেখতে। এই জায়গার সঙ্গে একটি যুক্ত বিশ্বাস আছে, যে কোনো নারী এখানে তার অন্তর্বাস খুলে ঝুলিয়ে রাখলে তার কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পাওয়া যায়। কারা এখানে প্রথম অন্তর্বাস ঝুলিয়েছিল সে সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য নেই। তবে বলা হয় যে উনিশশো নিরানব্বই সালে এখানে চারটি অন্তর্বাস ঝুলানো হয়েছিল। প্রায় মহিলারা এখানে এসে এটি করতে শুরু করেন। এরপর শীঘ্রই এই স্থানটি গোটা বিশ্ববিখ্যাত হয়ে ওঠে। আজও বহু মানুষ এখানে প্রার্থনা করতে আসেন, তাদের মনের বাসনা পূরণ করতে অন্তর্বাস টাঙিয়ে দেন দড়িতে। এখানে মান্যত চাওয়ার ধারণাটি বেশ আশ্চর্যজনক, কিন্তু তারপরে এমন কিছু ঘটনা ঘটে যা আরও অবাক করে দেয়। চোরেরা সম্প্রতি এখানে ঝুলিয়ে রাখা অন্তর্বাস চুরি করতে শুরু করে। অনেকবার রাতের অন্ধকারে এখান থেকে অন্তর্বাস চুরিও হয়। এই জায়গাটি আরও বিখ্যাত হওয়ার জন্য চোরের দল এমন কাজ করেছিল বলে অনেকে মনে করেন শোনা যায়। যারা নিউজিল্যান্ডে বেড়াতে আসেন তারা অবশ্যই অদ্ভুত জায়গাটির দর্শন মিস করবেন না কখনো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।